আমরা প্রত্যেকেই যারা history of English লিটারেচারের নাম শুনি বা জানি, আমাদের নাম শুনলেই নিজের মনের মধ্যে একটা ভয় বা আতঙ্ক কাজ করে যে এই জিনিসটা মনে হয় কত কঠিন বা ব্যাপারটা আসলে কেমন আমরা কেউ জানি না। history of English লিটারেচারের একটা যে ওয়ে আছে, খুব ইজি ভাবে আমরা জিনিসটাকে যে বুঝতে পারবো, সেই জিনিসটা টিচার আমাদের চোখের সামনে কখনো ওইভাবে ক্লিয়ার করে দেয় না, একটা ধোঁয়াশা রেখে দেয়। এবং প্রত্যেকটা টিচার দেখবেন বলবে যে history of English literature অনেক কঠিন, এই সাবজেক্ট নিয়ে অনেক বেশি প্যারা খেতে হয় বা অনেক বেশি জটিল, মানে জিনিসটাকে শুরুতেই এক ধরনের ভয় দেখিয়ে দিবে যে জিনিসটা আমাদের মনের মাঝখানে এমন একটা আতঙ্কের সৃষ্টি হবে যে আমরা খুব ভালোভাবে জিনিসটাকে না তো মন দিয়ে পড়বো বা বুঝবো। কিন্তু আমাদের পড়তে গেলে কিছু বিষয় আছে, যেমন ইংরেজি সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে বেওলফ। বেওলফ একটা হিরোইক ক্যারেক্টার, তার বিহাইন্ড the কিছু সিন আছে, সিনারিও আছে। তো এই জিনিসগুলো আমাদের চোখের সামনে কিন্তু কখনোই এরকম ওপেন আপ করে দেওয়া হয় না। শুধুমাত্র বলা হয় যে ওল্ড ইংলিশ এজের একটা লেখা হচ্ছে এপিক লং ন্যারেটিভ পোয়েম হচ্ছে বেওলফ, এবং এই জিনিসটা হচ্ছে আমাদের রাইটার হচ্ছে অ্যানোনিমাস রাইটার। এই ধরনের কিছু কনফ্লিক্ট কথাবার্তা আমাদেরকে বলে এমন জটিলভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয় যে জিনিসটা আমরা আসলে বুঝি না। এই জন্যই মূলত আমরা অনেক বেশি প্যারা খেয়ে যাই বা আমাদের পাশ করতে অনেক বেশি জটিলতার সম্মুখীন হতে হয়। তো লার্ন উইথ পলাশ থেকে খুব তাড়াতাড়ি এবং অতি অল্প সময়ের মধ্যে জাস্ট এরকম ম্যাজিক্যাল মেথডের মাধ্যমে কিছু জিনিস আমরা আপনাদের সামনে তুলে ধরবো খুব চমৎকারভাবে, যাতে করে আমাদের history of English literature মানে নামটা শুনলেই যাতে আমাদের মনে হয় যে আরে এটা তো খুব ইজি একটা ব্যাপার এবং এই জিনিসটা আমরা বেশ মজা নিয়ে শিখতে পারি। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।